আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রেডি ফেডি হয়ে আমি আজকে যাচ্ছি বোনের বাড়িতে। আর যাওয়ার জন্য এই যে টোটোতে উঠে পড়েছি, সোজা চলে যাব টুল ট্যাক্সের কাছে, কারণ টুল ট্যাক্সের কাছে না গেলে গাড়ি পাওয়া যাবে না। গাড়ি পাওয়া যাবে না এখন, কারণ এখন বেলা হয়ে গেছে অনেক, 10টা বেজে গেছে। এদিকে মুখের অবস্থা যা, আর কলকাতার বাস এখন পাওয়া যাবে না। অবশেষে অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা বাস পেলাম, বাসে উঠে গেলাম। একটু পরেই পুরো বাসটাই ফাঁকা হয়ে গেল, আমরা দুই তিনজন ছিলাম। দেখতে দেখতেই সামনে গিয়ে গাড়ি থামিয়ে দিল। কিছু দূর যাওয়ার পরেই দেখলাম গাড়ি থামালো। তারপরে নেমে আমি আবার পেয়ারা মাখা দেখলাম, তাই আবার নিতে চলে আসলাম। এই যে পেয়ারা মাখাটা হাতে নিয়ে নিলাম। এইবার আমি সোজা চলে যাব এখন বাসে। বাসে গিয়েই একা একা বসে আছি, এখনও গাড়ি ছাড়েনি, আর একা একা বসে বসে খাচ্ছিলাম। পেয়ারা খেতে খেতে গাড়ি ভরে গেল। এইবার আমাদের গাড়িও ছেড়ে দিল। এবার সোজা যাচ্ছি আমরা। এটা হচ্ছে ফারাক্কা বাঁধ, যেটা পার হব এখন আমরা। দেখো পুরো নদীর জলটা স্রোত কেমন কেমন লাগছে দেখতে। দেখতে দেখতে পার হয়ে গেলাম পুরো ব্রিজ।
তাই
এদিকে আবার 2-3টা বেজে গেছে, তাই আবার রোদের তাপটা পুরো মুখে এসে লাগছে, তাই রুমাল দিয়ে ঢেকে রেখেছি। এদিকে যাই না কি হলো, হুট করে গাড়িটা থামিয়ে আমাদের সবাইকে নামিয়ে দিল গাড়ি থেকে। বলছে নাকি গাড়িতে কি প্রবলেম হয়েছে। এদিকে আমরা সবাই দাঁড়িয়ে আছি। এই দেখো আমি তো পুরো ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। এদিকে যারা কাছে কাছে যাবে তাদের বাস তো পেয়ে গেল, এবার আমি তো কলকাতার বাস ছাড়া যেতে পারবো না, তাই এবার আমি কি করব, আমার বাস তো আর আমি পাচ্ছি না। তার একটু পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই দেখো আমার মুখে হাসি চলে আসলো, কারণ আমাদের গাড়ি বলছে ঠিক হয়ে গেছে, তাই আমি সোজা চলে গেলাম। এদিকে আবার নিচে তাকিয়ে দেখছি আমার জুতোর ফিতে খুলে গেছে, এই দেখো অবস্থা। তাও আমি ফিতা না বেঁধে সোজা আগে গাড়িতে যেয়ে বসবো, তারপরে ফিতা বাঁধবো। এই যে আমি সোয়েটারটা আমার সিটে রেখে দিলাম, ব্যাস ওটা আমার সিট হয়ে গেল। এবার ব্যাগটাকে আমি ঠিক করে রাখি, অনেক দূর যেতে হবে তো ব্যাগ নিয়ে তো টানাটানি করা যাবে না। এইদিকে আবার দুটো ঝালমুড়ি নিয়ে নিয়েছি আমি। ঝালমুড়ি খেতে খেতে শুয়ে থাকতে থাকতে অবশেষে এসে আমি নামলাম। নেমেই সোজা চলে গেলাম ফলের দোকানে, ফল কিনেই আবার টোটোতে উঠে গেলাম। টোটোতে উঠেই সোজা চলে গেলাম বোনের বাড়িতে। বোনের বাড়ির কাছে গিয়ে ওই দেখো বোন দাঁড়িয়ে আছে। সোজা চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে হাত মুখ ধুয়েই একেবারে শুয়ে পড়লাম। তার কিছুক্ষণ পরে আবার লাফ দিয়ে উঠেই সোজা চলে যেতে হবে এখন মেলায়। হাত মুখ ধুয়ে রেডি ফেডি হয়ে চলে গেলাম মেলায়। মেলায় যেতে গেলে আবার টিকিট কাটতে হবে, দেখো কি অবস্থা, কি করব বলো। তারপরে সেই টিকিট কেটে তারপর চলে গেলাম আমরা তিনজনে মেলার ভিতরে। মেলার ভিতরে যাওয়ার সময় আবার টিকিট দেখলো, টিকিট দেখার পরে সোজা চলে গেলাম মেলার ভিতরে। এই মেলা দিয়ে একটু ঘোরাঘুরি করলাম। দেখো মেলাটা তোমরা সবাই একটু দেখে নাও। এই দেখো মেলা, এই মেলায় ঢুকতে গেলে নাকি টিকিট লাগে।
টাকা নেওয়ার কারণ হচ্ছে সিরিয়ালের সব নায়ক নায়িকারা আসবে, তার জন্যই টাকা নিয়েছে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।